আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন গল্প শুরু করি। একটা গ্রামের এক পুকুরে বসবাস করত একটি দুষ্টু শেয়াল আর একটা বোকা হাঁস। হাঁসটি সারাদিন পুকুরে সাঁতার কাটত আর শেয়ালটি পুকুর পাড়ে বসে বসে ভাবত, এই হাঁসটাকে কিভাবে ধরা যায়। একদিন শেয়ালটি হাঁসকে ডেকে বলল, বন্ধু হাঁস, তুমি তো খুব সুন্দর সাঁতার কাটো, কিন্তু তুমি উড়তে পারো না। তুমি কি জানো, পাশের বনের পাখিরা তোমার হাসি নিয়ে মজা করে? হাঁস তো একথা শুনে পুরাই অবাক। ওরা আমার হাসি নিয়ে মজা করে? আমি তো এতদিন ভেবেছি আমি খুব সুন্দর হাসি দেই। শেয়াল বলল, তোমার হাসি শুনে তারা হাসতে হাসতে গাছ থেকে পড়ে যায়। তুমি যদি একবার আমার সঙ্গে বনে চলো, তাহলে নিজের কানেই শুনতে পাবে। কি যাবে নাকি একবার আমার সাথে? হাঁস একটু ভাবল। সে ছিল একটু বোকা, তাই সে শেয়ালের কথা বিশ্বাস করল। সে বলল, ঠিক আছে, আমি চললাম তোমার সঙ্গে। শেয়াল মনে মনে হাসল, আজ তাহলে হাঁসের ঝোল রান্না হবে। পথে হাঁস বলল, আচ্ছা শেয়াল ভাই, আপনি তো বনের সব জানেন তাই না, আপনি কি গান গাইতে পারেন? শেয়াল গর্ব করে বলল, অবশ্যই পারি। তুমি কি জানো না, আমি তো জঙ্গলের সবচেয়ে সুরেলা কণ্ঠের মালিক। হাঁস বলল, তাহলে একটা গান গেয়ে শোনান না ভাই। গান না শুনলে আমার পা আর এক কদমও এগোবে না, বুঝলেন ভাই? শেয়াল তখন গান ধরল, লা লা লা, হুম হুম হুম। হঠাৎ গলায় কাকর আটকে গেল। সে খোক খোক করে কাশতে লাগল। হাঁস লাফ দিয়ে এক গাছের ডালে উঠে পড়ল। শেয়াল অবাক হয়ে বলল, তুমি তো উড়তে পারো না। হাঁস হেসে বলল, তুমি তো তাই ভেবেছিলে। আমি তো শুধু তোমার চালাকিটা দেখছিলাম। এখন তুমি একাই গান গাও, আর আমি উপরে বসে শুনি। শেয়াল লজ্জায় লাল। সে বুঝল, হাঁস এতটা বোকা নয় যতটা সে ভেবেছিল। এরপর থেকে শেয়াল আর হাঁসকে ধোকা দেওয়ার চেষ্টা করত না। হাঁসও বুঝে গেল, সব সময় সবার কথায় বিশ্বাস করা ঠিক না। আর পুকুর পাড়ে শোনা যেত গুন গুন করে গানের সুর। আরে না, সেটা শেয়ালের গান নয়, আসলে হাসি তখন নতুন করে গান গাইতে শিখে ফেলেছিল।